হাত পা গুলো কেমন কাঁপতাছে কয়দিন ধইরা, ভালো লাগে না। একা একা বাড়ির মধ্যে চাল ডাল মিলাই আর বাসি, সময়ই কাটে না। এই শোকেস মোকেস রোজ গুছাই আইলে, গুছাই আইলে, একা একা বাড়িতে আর ভালো লাগে? এত বড় একটা বাড়ি, একা একা বইসা থাকি সারাদিন রাত 24 ঘন্টা। স্বামী গেছে বিদেশে, এক বছর হইয়া গেল, এখনো আসে না।
বৌদি।
ও মা, মাকাল ঠাকুরপো যে।
কেমন আছো?
উফ, সত্যি বাবা, এত কাল পর মনে পড়লো বৌদির কথা।
কি হয়েছে? হ্যাঁ, যাই।
আসো, আসো, আসো।
হ্যাঁ।
আসো, বসো, তামুক খাও।
হ্যাঁ।
কান মইলা দি, বাড়ি যা।
ও মা, এ কি কথা বৌদি? কতদিন পরে আসলাম, তুমি বলা কান মলে দেই, তামুক খাও, বাড়ি যাও, ভালো মন্দ খাওয়াবা তা না।
কি বলবো দুঃখের কথা ভাই, মনের কষ্টতে বলতাছি এসব কথা, মনের কষ্ট, বুঝছো নি?
কেন? কি কষ্ট তোমার?
আমার কষ্ট কি তোমরা বুঝবা কি ভাই? আমার স্বামী এই যে গত বছর শীতের মধ্যে গেছে বিদেশে, আর এই বছর শীত পালাই যেতেছে, সে আর আসার নাম গন্ধও নাই, টেলিফোনও করে না, একটা চিঠিও লেখে না। পিয়নগুলো ঘুইরা ঘুইরা যায়, বলি, "ও দাদা, আমার চিঠি আছে, আমার চিঠি আছে?" নাই, বোন নাই। মনে হয়েছে কি কষ্ট। আর তুমিও তো আসা বন্ধ কইরা দিছো দেখি।
হ্যাঁ।
দুইটা মনের কথা কব, সুখ দুঃখের গল্প করব। আর যত যাই বলো, স্বামীর কাছে যা বলা যায়, দেওরের কাছে গিয়ে অত কথা কওন যায়?
কি বলবা বলো না।
আরে না ভাই, সব কথা ওই সবার কাছে বলা যায় না।
আরে বলেই দেখো না।
আরে বলে না মানুষ, তাহলে তো স্বামীর জায়গাটা দেওরকে দিয়ে দিত।
হ্যাঁ।
আমাদের ব্যক্তিগত কত কিছু থাকে মেয়ে মানুষের, সব কথা কি সবার কাছে কওন যায়?
হ্যাঁ। হ্যাঁ।
মনের কথা, প্রাণের কথা সব স্বামীর কাছেই বলন যায়। হ্যাঁ, তাই মনের কষ্টে সারাদিন রাত এই চিন্তা করি, লোকটা কি আমার এখানে ভুইলা গেল?
না, না, ভুলে যাবে কেন? কাজের চাপ টাপ আছে,
আর চাপ রাখো তো, তোমার চাপ ঢপের কথা। তোমরা মনে হয় পুরুষ মানুষরা এইরকমই বলো।
না, এরকম
সামনে থাকলে হুলু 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 প্রেম, আর পেছনে যায় কুলু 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 সব বন্ধ। আমার কি মনে হয় জানো ঠাকুরপো?
কি হইছে?
একটা এদিকে আসো।
কি?
অত দূরে তো বলন যাবে না, সব শুনে ফেলবো। কয় না, দেয়ালের কান আছে।
হ্যাঁ, কি?
আসো না, এদিকে আসো, শোনো।
বলো, বলো।
ওহ, বলছি কানে কানে বলতে হবে।
কি হইছে? বলো।
আমার মনে হয় তোমার দাদা ওইখানে আর একখানা বিয়া করছে।
আরে না।
হ্যাঁ, এটাই আমার মনে হয়।
না।
আমার মনে হয় একবারে ভুলে গেছে গা।
না, না, এই
খুব কষ্ট লাগে মনে।
না, না, এসব
এইসব কথা কাউকে বলা যায় বলো তো?
না, না।
তুমি আইছো, মনের কথা কই আমি কত হালকা হইলাম।
হ্যাঁ।
আমার পিরানটা একেবারে হুড়হুড়ে হয়ে গেল।
আচ্ছা।
তা বসো।
হ্যাঁ।
আমি ইয়ার্কি মারছিলাম, তামুক খাওয়াবো না, তোমার জন্য আমি ভালো মন্দ রান্না করি, খাইয়ে দাইয়া তারপরে বিকেলবেলা যাইও।
আচ্ছা।
ঠিক আছে?
তাই হবে, আপনি
আর তুমি বসো, আমি একটু চা কইরা আনি।
এতদিন পরে আইছি।
ও, অনেকদিন পরেই আইছো।
হ্যাঁ।
ও, ভালো কথা, তোমার বলে বিয়া ঠিক হয়েছে?
হ্যাঁ।
তার জন্যই তো প্রেমের লাড্ডু ফুটতেছে তোমার মনে।
হ্যাঁ, আরে, আরে।
হ্যাঁ? তা মাইয়াটা কোনখানে?
এই তো।
কোনখানে?
আশেপাশেই আছে।
আশেপাশে? তার মানে ওই যে চুলবুলির সঙ্গে তোমার আমি অনেকদিন দেখছিলাম ঘাট পারে।
হ্যাঁ।
তুমি ওর এরকম জল ছিটাও, ও তোমার এইরকম জল ছিটায়।
তাই বুঝি?
হ্যাঁ।
এ বাবা রে।
ও, ডুব দিয়া তোমরা প্রেম করো জলের নিচে।
হ্যাঁ,
ওই দিন আমি ঠিক সন্দেহ করছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, আমার চোখে লাগছিল তোমার করে ভাবসাব।
আচ্ছা।
আমি ভাবছি কি জানি এরকম লুকাছুপি করে কেন ওরা?
হ্যাঁ।
তারপরে তলে তলে ওই চুলবুলি।
হ্যাঁ রে।
ভালা, মেয়েটা ভালা। একজন না 10 জনের সাথে প্রেম করে, আমি শুনেছি, এত ভালা।
তাই বুঝি?
হ্যাঁ, সাবধানে পাও ফেলো ভাই।
আচ্ছা।
বৌদি বলে বলতাছি, কিছু মনে কইরো না।
না।
যেটা করবা বুঝা শুনে করবা, হ্যাঁ।
না, না, সেটাই তো, বুঝা শুনেই তো করতে হবে।
সেটাই কইতাছি, চুলবুলির মতন মাইয়া না, ছেলে মানুষ ভাইজে খাইতাছে, একটু বাজাইয়া নিও।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, সংসার করবা, এটা প্রেম করতাছো রস লাগাইয়া, এটা সংসার করবা সারা জীবনের ব্যাপার।
ঠিক আছে, এখনো তো টাইম আছে।
দেখো না, তোমার ভাই আমার সাইডে ছিল, বিদেশে যে বসে আছে।
এখনো তো ডেট ফিক্সড হয় নাই, কথাবার্তা চলছে।
ওই তো এখনো টাইম আছে হাতে, সিদ্ধান্ত ভালো কইরা নাও, সারা জীবনের ব্যাপার। আমার মতন ঠইকো না ও ভাই, ভাই গো, আমার মতন ঠইকো তোমার দাদা আমারে ঠকাইছে।
না, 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 ঠকাই ঠকাই নাই, ঠকাই নাই, আসবে, দেখো।
এই জন্য আমি বুঝি বলে বলতেছি, দেখে শুনে বিয়া করো। আচ্ছা, আসি, আমি একটু তোমাদের ভালো মন্দ রান্না করি।
আচ্ছা।
পরোটা খাবা তো? ঘি দিয়ে ভাজা।
যা দিবা,
ঘি দিয়ে পরোটা ভাজে দিই আর আলুর দম কইরা দিই।
আরে বাবা রে।
সকালে এটা দিয়ে খাও।
এই।